রাজধানীর ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে শনিবার Financial and Economic Reforms in Bangladesh শীর্ষক এ সেমিনার অনুষ্ঠিত হয়। এতে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অংশ নেন। আলোচক হিসেবে ছিলেন সরকারের উপদেষ্টা ও আর্থিক প্রতিষ্ঠানের কর্তা ব্যক্তিরা। অনুষ্ঠানে বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের কমিশনার ফারজানা লালারুখ বলেন, অর্থনৈতিক সংস্কার ছাড়া সামনে আগানোর সুযোগ নেই।
বিভিন্নভাবে ক্যাপিটাল মার্কেট গতিকে থামিয়ে দেয়া, সেই পরিপ্রেক্ষিতে যেটা হয়েছে, আমাদের যারা স্টেক হোল্ডার বা আমাদের যারা ইনভেস্টর, তাদের একেবারেই আস্থাহীনতার একটা জায়গায় আমরা চলে এসেছি।
সেমিনারে সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির সম্মানীয় ফেলো দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, আগের সরকার দেশের অগ্রগতি নিয়ে ভুল তথ্য দিয়েছে, রাষ্ট্রের মেরামত প্রয়োজন, নয়তো সংস্কার করে কোনো লাভ হবে না বলে জানান তিনি। একই সাথে জ্বালানি ও অর্থনীতির পুনরুদ্ধারে গুরুত্ব দেওয়ার তাগিদ দেন।
তথ্য উপাত্তের রাজনৈতিকীকরণ করা হয়েছিল। The villain of the piece is that all the structures of the state got corrupted.
এ সময় অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ বলেন, বিগত সময়ে অর্থনৈতিক খাতে বিপুল অনিয়ম ও বিশৃঙ্খলা হয়েছে, তবে হতাশ হবার কিছু নেই, দেশ এই পরিস্থিতি থেকে ঘুরে দাঁড়াতে পারবে।
আমরাও এই ফাইন্যান্সিয়াল ক্রাইসিস না, এই যে আমরা একটা অনেকটা একটা কি চ্যালেঞ্জ বলবো, সেগুলোকে আমরা আমরা মোকাবেলা করতে সক্ষম হবে।
নিত্যপণ্যের সাপ্লাইয়ে চাঁদাবাজি বড় সমস্যা জানিয়ে অর্থ উপদেষ্টা বলেন, এটি রাজনৈতিকভাবে সমাধান করতে হবে, পাচারের অর্থ ফেরত আনা হবে বলেও জানান তিনি। রীতা নাহার, বৈশাখী সংবাদ, ঢাকা।